তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কালী পুজোর পরের দিন। আর কালকে তো আমি তোমাদেরকে বলেইছিলাম যে রাত্রিবেলা আমি দিদা বাড়িতে ছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম আটটার সময়, ঘুমিয়েছি আমি প্রায় চারটে এরম সময়, আর উঠলাম হচ্ছে গিয়ে আটটা। কারণ আমাকে এখন বাড়িতে গিয়ে কেক বানাতে হবে, কেকের অর্ডার রয়েছে। মা মানে আমি ভেবেছিলাম কালকেই বানিয়ে রাখবো, তো মা বললো আজকে এসেই বানাবি, তাই এখন গিয়ে আমি বানাবো। তো এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে কেকগুলোকে বানাবো। তো তোমরা আজকের এই ব্লগটাও দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো এই যে এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এই যে এখানে বুলা মাসি দিদাবাড়ির গাছের পদ্ম আর জবা ফুল দিয়ে দিয়েছে, এটাকে এখন বাড়িতে নিয়ে যাব, মা পুজো দেবে। পদ্ম ফুলগুলো খুব সুন্দর হয় আমাদের। বাড়িতে চলে আসলাম এক্ষুনি, সাড়ে আটটা বাজে এখন। তো এবার স্নান টান করে ফ্রেশ হই, তারপরে আবার দেখা হচ্ছে। আর যদি আমি পারি তাহলে দুটো কেকেরই লাস্টে ফাইনাল যে ভিডিওটা ডেকোরেশনটার, সেটার ভিডিওটা পারলে অ্যাড করে দেবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে এখানে সকাল সকাল বিস্কুট খাচ্ছি, অরেঞ্জ বিস্কুটগুলো, এগুলো খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে এগুলো। আর সাথে খাচ্ছিলাম হচ্ছে কি এই যে লাল পেয়ারা, বাবা আগের দিন এনেছিল তাই সেটাই খাচ্ছিলাম। আর এই যে এখানে চিকেন আর লুচিটাকে একটুখানি মানে ছেঁকে নিলাম, তারপরে ওটাই খাচ্ছিলাম ব্রেকফাস্টে। তো এই যে আমার কেকগুলো, এটা একটা হাফ পাউন্ডের উপরে ছিল, আর সেকেন্ডের কেকটাও হাফ পাউন্ডের উপরেই ছিল, তবে বিভিন্ন রকম কাস্টমাইজ ডিজাইনের উপর। তোমরা অর্ডার করতে চাইলে আমার কাছে অবশ্যই অর্ডার করতে পারো। তো কেকগুলো তো তোমাদেরকে দেখালামই, কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার আমরা দিদাবাড়ি যাই, তো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। ফুলমানাও অলরেডি এসে গেছে দিদাবাড়িতে, তো ওখানে যাই, তারপরে আবার তোমাদেরকে সব কিছু দেখাবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমি আর মা এবার দিদাবাড়িতে চলে যাচ্ছিলাম, আর তারপরে দিদাবাড়িতে প্রথমে গিয়েই দেখি পাখি এসে, তাই পাখিকে কোলে নিয়ে একটুখানি ভিডিও করলাম, দেখো কি করছে পাখি। তো এই যে দিদাবাড়িতে চলে এসেছি, এখানে ফুলমানা, এখানে বর্দি, ওখানে মা, আর আজকে ওখানে খিচুড়িও খাওয়াবে।
ওখানে ওখানে ফাংশন হবে বল।
কালকে বর্দি ঠাকুর দেখতে যাবে। তো এই যে আমরা এখন এখানে বাজি ফাটাবো, তার জন্যই এখানে প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে ফুলমানা অলরেডি একটা ধরিয়েও ফেলেছে, তো তোমরা দেখো। তাই হ্যাপি দিওয়ালি।
যাই হোক, আমার তরফ থেকে ওনার জন্য আরেকবার হাততালি হোক। তো মায়ের কি আরেকটি গান করবো, তারপরে তো শুরু হয়ে যাবে নাচানাচি।
মুখটা আমার আলোতে চমকাচ্ছে জাস্ট।
আরেক।
ফাটবে নাকি?
না ফাটবে না, এরকম আলোটাই হবে। দাঁড়া, ওটা আমি ধরাবো, রাখো।
বাবা একটু খেলা।
এটাই তো, এটা খুব ভালো লাগে।
তারপরে আমরা এই যে এখানে তারাবাতি জ্বালিয়েছিলাম, তারপরে এখানে চরকিগুলো ছিল। আর রত্নামাসিকে দেখানো সামনে গিয়ে কি করছে।
তোদের ফটো তো
এবার আমরা মণ্ডপে যাচ্ছি। তো এই যে মণ্ডপে এখানে গান হচ্ছিল, তো বিভিন্ন রকম কপিরাইটের জন্য সেটা আমি আর দিলাম না গানের অডিওটা। আর তারপরে আমরা ফুচকা খেতে চলে গেছিলাম, এই যে আমি, ফুলমানা, মা, রত্নামাসি। আর তার কিছুক্ষণ পরেই এখানে খিচুড়ি খেতেও বসে পড়েছিলাম। ও খিচুড়ি আর লাবড়ার তরকারি ছিল। খিচুড়িটার টেস্টটা এক কথায় জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, মানে খুবই ভালো হয়েছিল খিচুড়িটা খেতে। আর তারপরেই ছিল হচ্ছে গিয়ে যে চাটনি পাঁপড়, সেটাও ভালো হয়েছিল খেতে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে ব্লগটাকে এন্ড করব। তো বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর আজকের করা তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে তোমাদের সাথে। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা।